আসসালামু আলাইকুম দর্শক, আজকে হইব খাওয়া দাওয়া। গরিবের খাওয়া দাওয়া কি হয় আজকে সাথে থাকুন, পাশে থাকুন, দেখুন। আর আমরা কি খাই। ঢালছি এক ডিব্বা পরিমাণে ভাত, মারলাম আলু ভর্তা করলা ভাজি, ঠিক আছে। তারপরে আরও আছে, দেখেন আলু ভর্তা করলা ভাজি দিয়ে অর্ধেক ভাত নাই। তারপরে এখন আইব আপনাদের জন্য আরও স্পেশাল খাবার। আপনারা যদি আমাদের সাথে খাওয়া দাওয়া করতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দেন, ঠিক আছে। এখন আসছে লাউ ডাইল, লাউ ডাইলের মাইর চলবো। লাউ ডাইল মনে করেন যে পারাপারি লেগে আছে, পিছে বইছে এক বড় ভাই, বড় ভাই লাউ ডাইল চাইতেছে। এখন দিমু বড় ভাইরে লাউ ডাইল, এই যে দিলাম বড় ভাইরে লাউ ডাইল, বড় ভাই খুশি। এখন হইব খাওয়া দাওয়া, দেখেন আপনারা পাশে থেকে উড়াদুরা। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপনারা চলে আসবে আপনাদের কাছে। এখন চললো ভুনা ডাইলের মায়ের, এরপর নামছে মাছ, এখন চলবো মাছের, এখন চলবো রুই মাছের মাইরটা চলবো, ঠিক আছে। রুই মাছ শেষ হইলে এরপরে কি একটা কাহিনী ঘটে গেছে এর মধ্যে আপনাদেরকে দেখাইতেছি, পাশে থাকুন। এ দেখেন মাছ শেষ করতে করতে কি সেদিকটা ভাত ফালাই দিছি শর্ট, তিনজন মানুষ বইছি, ভাত গেছে শর্ট পইরা। এখন গেছে ছোট ভাই মামুনে দৌড়ায় ভাত আনতে, মানে মামুনে ভাত আনতে গেছে, এদিকে মুরগি রয়ে গেছে গা, বাসার মুরগি, দরের মুরগি, কেনা মুরগি সব রয়ে গেছে। এই মামুনে ভাত লিয়ে এলো উপরে থেকে, আবার মনে করেন 30 টাকার, 30 টাকার ভাত লিয়ে এলো। এখন আমরা ডালমু, ডাইলা এটারে আবার খামু। এখন আবার মনে করেন ভাত শর্ট পড়ে যাব গা। কি খাওয়াটা খাইতেছি আজকে বুঝেন। চারটা মানুষ আজকে মনে করেন জুম্মার নামাজের পর একদম সুন্নতি খানা। আর কারা কারা এমন সুন্নতি খানা খান অবশ্যই কমেন্টে জানায় যান, ঠিক আছে। পাশে থাকেন, নতুন নতুন ভিডিও আইতেছে, ঠিক আছে। ব্লগ তো মনে করেন নিজেরই, ঘুরতে যামু, বানামু, সব কিছুই করবো। আপনারা পাশে থাকুন, দেখামু আপনাদেরকে। পাশে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, ঠিক আছে। এই যে মুরগি কিন্তু একটা শেষ, আরেকটা ডালছি মুরগির মায়ের বাসার থেকে। শেষমেশ কি হইলো, বড় ভাইরে দিয়া দিতে হইলো, বড় ভাই খাইলো, এদিক দিয়ে আঙ্গ খাওয়ান গেল গা শর্ট পইরা। এখন বাটলয়া ঠেলা ঠেলি, এই যে শেষ মাইরটা মাইরা দিলাম। আর লোক ছাত্রলীগের সভাপতি, সেক্রেটারি সবাই আছে আপাতত, গরিব জনতা পার্টির লোকরা, ঠিক আছে। তো ভালো থাকেন, সাথে থাকেন, আল্লাহ হাফেজ।